কবিতার শরীরে যেখানে ঘটনা সময় ঘটে যায়, যেখানে সময় ঘটনা ঘটমান, সেই কবিতার সুর এবং স্বরে জন্যই কবিতা এগিয়ে যায়।
বসো হয়েছে। ঠিক আছে, বসো।
যে কবি কবিতার শরীরে সময়ের ঘটমানকে প্রস্ফুটিত করতে না পারে, সেই কবি পিছিয়ে যায়। অর্থাৎ প্রতিনিয়ত কবিতা আপডেটের নামই হচ্ছে কবিতার অগ্রসরতা, কবিতার প্রাগ্রসরতা। তো কবিতার শরীরে কি করে স্বর এবং সুর ফুটিয়ে তোলা যায়, আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন দেখুন, বলছি কবিতার শরীরে যেখানে সময় ঘটমান, চল্লিশ দশকের একটা কবিতা ছিল, পুলিশের হাতে ধৃত হয়ে গেল। অর্থাৎ রিলিফের বস্তা যারা চুরি করলো তারা ঠিক দায়ী নয়, দায়ী হচ্ছে যে খড়কুটো তুলতে গেছে যারা, তারাই দায়ী। তাই বীরেন্দ্র চট্টোপাধ্যায় তার কবিতার শরীরে সময়ের ঘটমানটা তুলে তুলে ধরেছেন, একটি যুবতী চাঁদ মাঝরাতে ফাঁকা ট্রেনে চুরি করে দুর্ভিক্ষের চাল। অর্থাৎ এই ভাবনাটা ভাবতে গেলেই আমাদের শুধু থিঙ্কিং পাওয়ারটা, সময়, ইতিহাস, চেতনা সমস্ত কিছু কাজ করে।
বসতে পারেন, বসেন।
তাই সময়ের বডিতে, অর্থাৎ কবিতার বডিতে যে আমরা সুর এবং স্বরের সন্ধান করি, সে সন্ধান একটি হচ্ছে থিঙ্কিং পাওয়ার, একটি হচ্ছে ইতিহাস চেতনা, আরেকটি হচ্ছে সময় চেতনা। এখানে সময় চেতনা এবং ইতিহাস চেতনা অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। তাই একটি যুবতী চাঁদ মাঝরাতে ফাঁকা ট্রেনে চুরি করে দুর্ভিক্ষের চাল। দেখুন আরেকটি কবিতা আমাদের অন্নদাশঙ্কর রায় লিখেছে, তেলের শিশি উল্টে গেলে খোকার উপর রাগ কর। এটা স্বাভাবিক দৃশ্য, এটা নিয়ে খুব আমরা দেখছি, চিন্তা করছি, প্রতিনিয়ত ঘটছে। কিন্তু ভারত ভেঙে যারা ভাগ করো তার বেলা তার বেলা, তিনি এক নতুন প্রশ্ন নিয়ে হাজির করলেন, তার সময়কে ঘটমান করে তুললেন, একটি টেক্সটকে আরও বেশি প্রাগ্রসর করে তুললেন। একটি কবিতার বডিতে সময় যে ঘটমান ঘটে যায় সেটি যে আত্মস্থ করা, গ্রেপ্তার করা জরুরি, এটি কবিতা কবির জন্য গুরুত্বপূর্ণ। আবার আরেকটি দেখুন যে রবীন্দ্রনাথের যে কবিতাটা, যে বৈশাখ মাসে হাঁটু জল থাকে, দেখুন চোখে লাগছে।